এ মানন ভাই, আশপাশে বাস নেই?
এখন লোকজন দিয়ে বাঁশ দিয়ে খাড়া করে তুলতে হবে।
জায়গায় তুল দাও, আবার দেখাইলে হবে।
হায় হায়, আবার দেখাইতে হবে, না দেখাইলে হবে না।
ডাঙায় তুলে আবার আড়াইটা আবার
এইদিকে আয়, মই বলে আয়।
গরম।
ওই নিচে না, নেমে চল যা। লাগে না,
আস্তে আস্তে।
লাগে না, বেশি চল যাক।
হ্যাঁ হ্যাঁ, ওই পেছনের ওই চাকাটাই সমস্যা, পেছনের
ওই মাথা দরকার, একটু তুলে ধরতে হবে।
চাকাটা ঠিক করতে হবে আগে, আর নয় ট্রেন নিতে হবে গাড়ি, গাড়ি আর গড়ায় নিচে নামিয়ে দিতে হবে।
হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ এই তো যাচ্ছি মল্লিক পাড়ায়।
ওইটা এই প্যাচ খুললে না, প্যাচ নামবি না একবারে। এই এই খুলবে না, এটা খুলে ফেলতে হবে, এটা খুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এ মানব ভাই, পেছনে চাকা না থাকলে আপনার বলছি গিয়ে বেঁধে যাবে, তখন দুই চাকা উপরে থাকলে ও পেঁচ ফুল টেনে তোলা লাগে না, প্যাঁচটা আবার লাগাইতে হবে ঘুরি।
হ্যাঁ,
হ্যাঁ, তাগুলো
আবার শুধাবে কেন?
ভেঙে যেতে পারে এটা। ভেঙে যেতে একে ধরি দরকার তিনটা দিলে এখন পাকে সারা হবে, এই চাকায় এখনো প্রেশার ধরবে, বুঝছেন?
প্রেসিডেন্ট আছে রে, তাহলে আবার ফিরে আসতে হবে না তো আজকে আবার?
যখন ষাট হয়ে যাবে না, তখন কিন্তু ওই এর ওজন সব পেছে চলে যাবে।
আমি বলছি আবার তুলতে আমি
আর তুললেই নিচে নেমে যাবে, নিচে নামুক, নিচে না নামলে হবে না।
চাকা বেরিয়ে যায়, যাক নেমে আসে। আইন পার হয়ে গেলে বেড়ে চলে যাক,
আস্তে আস্তে ওই পেছনে গাছ আছে তোমার, ওই গামছালা মাথায় তোমার পেছনে গাছ আছে, সাবধান বেশি। হ্যাঁ টানো টানো, তোলো একটু তোলো।
আইন যদি পার হয়ে
হ্যাঁ তুললে, আরে তুমি ফাল পান থেকো না, ফাল পান থেকো না,
এটা ওই যদি বাঁশ দিয়ে ধরা যাবে না, তাহলে আবার অনেকটা ঠেকানি যাবে।
থাক থাক থাক।
গাড়ি নেমে পড়তে হবে, না নামলে হবে না।
গাড়ি নামতে হবে, চাকাটাই বাজছে গাড়ি।
আচ্ছা নেন।
বাদু
গাড়ি তো নেই পড়েছে, গাড়ি আর ড্যামেজ নেই।
গাড়ি তো নেই। ইঞ্জিন গরম কত না। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঝুলে ঝুলে পায়ে পড়ে না।
তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি ওইদিক চল যাও, ওইদিক চল যাও।
এই মাথা ধরতে থাকবে, বুঝছেন?
সিলাই পালানো না, সিলাই ভাই।
এই জায়গা পালানো, এই জায়গা।
স্প্রিংটা খুলে ফেলতে পারলি আপনি, স্প্রিংটা খুলতে ঠিক আছে।
এই স্প্রিং খুলতে হবে না, স্প্রিং খুললে চাকা মোড়া হয়ে থাকবে।
ওই কলে যান, ওই কলে যান ভাই, ওই কলে যান ভাই।
ভাই হবে না, ওইটা ভেঙে যাবে, ওই জয়েন্টটাকে ভেঙে যাবে। স্প্রিংটা না খুললে হবে না।
স্প্রিং এর কারণে জয়েন্ট হয়নি মানে আমি তো বুঝলাম না। স্প্রিং এর জন্ম হয়তো লম্বা হওয়ার জন্য
এই স্প্রিংটা ঝালাই দিয়ে আছে একবার।
থাকলেও চাকা তো ছুটে যাবে।